বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের সামাইর জামাই বাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে সামাইর কেন্দ্রীয় গণকবরস্থানের পাশ দিয়ে এদিক দিয়ে এই যে মহল্লাতে চলে আসছে। আর আশা করি এই মহল্লাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। বিরুলিয়ার সামাইর সান্দা গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন রয়েছে। এই যে দিক দিয়ে সরকারিভাবে ১২ ফিটের রাস্তা চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন এবং অসংখ্য জমি বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বাউন্ডারি করা। এখানে সর্বমোট ৬ শতাংশ জমি রয়েছে। এখান থেকে উনি বিশেষ টাকার কারণে ৩ শতাংশ জমি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে কাঁঠাল গাছটি মাঝখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে বাউন্ডারি। জমিটি মূলত কর্নার একটি প্লট, সাইড দিয়ে একটি ৬ ফিটের রাস্তা রয়েছে এবং জমিটির সামনে প্রশস্ত ৮ ফিটের রাস্তা রয়েছে। সুতরাং জমিটি কর্নার একটি জমি। এই যে একটি লোক দাঁড়ানো রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে ৩ শতাংশ জমি স্কোয়ার করে বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে সান্দা গ্রামে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন একদম বসতি গ্রামে এই জমিটি অবস্থিত, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছটি বরাবর ওই যে বাউন্ডারির পাশে একটি পিল বসানো রয়েছে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে একটি ছোট মাঝারি সাইজের ৩ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র ১৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।